প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের একটি বড় কোম্পানি কাজী ফার্মস থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা সবাই সেই কোম্পানির সাথে পরিচিত। এটা একটি বাংলাদেশের বিশ্বস্ত এবং বড় একজন কোম্পানি। তো চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন যে কাজী ফার্মস গ্রুপ বাংলাদেশের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান, যা পোলট্রি, হ্যাচারি, ফিডমিল, ice cream, হিমায়িত খাদ্য, তথ্য প্রযুক্তি, মিডিয়া খাতে সফলতা এবং সুনামের সাথে ব্যবসা পরিচালনা করছে। প্রবৃদ্ধি বজায় রাখার নিমিত্তে নিম্নলিখিত পদসমূহের জন্য আবেদন গ্রহণ করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন যে এক নম্বর দেখতে পাচ্ছেন assistant operator, pellet mill assistant operator, extruder, soya assistant operator, bagging assistant operator, sewing assistant operator, silo and dryer assistant operator, truck scale junior mechanic electrician. দেখতে পাচ্ছেন দুই নম্বর পদটিতে তারা বলে দুই নম্বর পদটিতে দেখতে পাচ্ছেন operator, pellet mill operator, extruder, soya operator, bagging operator, sewing operator, silo and dryer operator, truck scale mechanic electrician, generator operator. শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণীর পাস হলে চলবে এবং 6 মাস মেয়াদি অথবা এসএসসি এবং 3 মাস মেয়াদি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেড কোর্সধারী হতে হবে অথবা এসএসসি ভোকেশনাল পাস হতে হবে। Senior operator, pallet senior operator, extruder, soya senior operator, bagging senior operator, sewing senior operator, silo and dryer. দেখতে পাচ্ছেন পদগুলোর নাম, এই সবগুলোতেই কিন্তু অষ্টম শ্রেণী পাস হলেই চলবে। দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা প্রথমটাতে দেখতে পাচ্ছেন, দ্বিতীয় কাজে দেখতে পাচ্ছেন 3 বছরের অভিজ্ঞতা, 4 নম্বর দেখতে পাচ্ছেন যে 3 নম্বর পদটিতে দেখতে পাচ্ছেন 5 বছরের অভিজ্ঞতা এবং 4 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে 7 থেকে 8 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে ফিডমিল সিমেন্ট ফ্যাক্টরিতে কাজের অভিজ্ঞরা অগ্রাধিকার পাবেন। 5 নম্বর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমান, সংশ্লিষ্ট কাজে 2-3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তবে ফিডমিল সিমেন্ট ফ্যাক্টরির কাজে অভিজ্ঞরা অগ্রাধিকার পাবেন।
6 নম্বর দেখতে পাচ্ছেন সুপারভাইজার, এখানে এইচএসসি পাস লাগবে, এইচএসসি সমমানের কথা বলেছে। সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর দেখতে পাচ্ছেন store assistant, HSC pass, supervisor labour দেখতে পাচ্ছেন এসএসসি পাস, 1 বছরের অভিজ্ঞতা। Premier assistant baker SSC pass, 1 বছরের অভিজ্ঞতা। বয়লার অপারেটর দেখতে পাচ্ছেন এইচএসসি, 3 বছরের অভিজ্ঞতা। Control room helper SSC pass, প্রযোজ্য নয়, তবে অভিজ্ঞরা অগ্রাধিকার পাবেন। ফর্কলিফট অপারেটর দেখতে পাচ্ছেন এসএসসি, বাস্তব অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন লাইন কোয়ালিটি অ্যাসিওরেন্স এসএসসি, সংশ্লিষ্ট কাজে 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা। সিকিউরিটি দেখতে পাচ্ছেন এসএসসি, অভিজ্ঞতারা অগ্রাধিকার পাবেন। দেখতে পাচ্ছেন তারা বেশ কিছু শর্তাবলীর কথা বলে দিয়েছে, আপনারা নিজ দায়িত্বে একটু সেই শর্তাবলীগুলো ভালোভাবে পড়ে নেবেন, তারপর কিন্তু সেখানে আবেদন করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার এসে। পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।